আমাদের ঠাকুর এখন জাস্ট ভ্যানে তোলা হয়ে গেছে।
সরস্বতী মাতা কি জয়, সরস্বতী মাতা কি।
সো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আই অবধি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো কালকে সরস্বতী পুজো, পুজোর আগের দিন কিন্তু অনেক কাজ বাজ থাকে, যেমন ধরো প্যান্ডেল সাজানো, তারপর আমরা ঠাকুর আনতে যাবো। তোমাদেরকে কিন্তু পুজোর আগের দিনে যা কাজ থাকে সবকিছু আমরা কিন্তু দেখাবো এই ভিডিও। এইদিকে কিন্তু আমাদের প্যান্ডেল, মানে আমাদের হচ্ছে ক্লাবের সামনে পুজো হয়। এই যে এটা আমাদের ক্লাব, আর ক্লাবের যে আর এই ক্লাবের দাবাতেই কিন্তু পুজোটা হয়। এদিকে কিন্তু কাপড় মারা হয়ে গেছে, আর এইখানে আলপনা করা হয়েছে, এই জায়গাটাও আলপনা আছে। আর এখানেও দেখতে পাচ্ছ রাস্তার উপরেও ঠিক আমাদের মেন যে রাস্তা ক্লাবের সামনে, সেই রাস্তার সামনেই কিন্তু আলপনা করা হয়েছে। এই আলপনাটা মানে পরশুদিন রাতেও হয়েছিল এই আলপনাটা, আর কালকে রাতে পুরো এই আলপনাটা মানে কমপ্লিট হয়েছে পুরো। আমরা এই ফার্স্ট বছর আমাদের পুজোর ব্যানার বানিয়েছি, সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছ টাঙানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাদের।
সো গাইস, এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের প্রতিমাটাকে আনার জন্য। তো সামনে আমাদের রিক্সা আছে দেখতে পাচ্ছ, আর এখানে আমি আর দাদা বেরিয়ে পড়েছি, পেছনে সঞ্জয় আছে, তার ছোট ভাই আছে। তো তোমরা দেখতে থাকো, আমরা প্রতিমাটা নিয়ে আসবো।
তো এখন কিন্তু ঘড়িতে বাজে পাঁচটা আঠেরো, অনেকটাই মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আমরা ভ্যান নিয়ে যাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছ প্রায় অনেক সন্ধ্যা গেছে। এবার ঠাকুর নিয়ে আসবো, তারপর যা টুকটাক কাজ আছে ওখানে করবো। আজকে তোমাদেরকে তো বলেইছি যে পুজোর আগের দিনে কি ডেকোরেশন করছি কি করছি সেসব তোমাদের কাছে তুলে ধরবো। আমরা কিন্তু এখন চলে এসেছি ঠাকুর আনতে, আর আমাদের ঠাকুর হচ্ছে রয়েছে এইটা, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের ঠাকুর। আর এই যে এখানে আমরা রয়েছি সবাই। তো আমাদের ঠাকুর এখন জাস্ট ভ্যানে তোলা হয়ে গেছে, আমরা এখন ঠাকুরটা নিয়ে এখন যাচ্ছি আমাদের ক্লাব।
সরস্বতী মাতা কি জয়, সরস্বতী মাতা কি জয়, সরস্বতী মাতা কি।
উপরে লেগে যাবে, উপরে লেগে যাবে,
বেশি চাকাবি নি আকাশ, আস্তে আস্তে আস্তে।
ঘরে আছি নে তুই না।
উপর লাগাতে, উপর লাগাতে।
হুম। তো আমাদের ঠাকুর এখন ক্লাবে চলে এসেছে, আমার পেছনে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু এখন ঠাকুরের মুখটা ঢাকা দেওয়া আছে, কারণ কালকে মানে পুজোর আগে ঠাকুরের মুখ খোলা হবে না। আর এই দুটো সাইডে ফুল মানে ফুলের দানি লাগানো হয়েছে। আর এখানটা একটা গেট হবে, যেটা এখনো পর্যন্ত হয়নি, রাত্রে হয়তো হবে, তোমাদেরকে টুকটাক শেয়ার করবো। তো এই যে পাচ্ছ দেখতে এখন ঠাকুরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মুখটা কিন্তু কালকেই খোলা খোলা হবে।